সকলকে জয় যিশু এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে বাঁচিয়ে রেখেছে আর একটি বার তার প্রশংসা গৌরব করার সুযোগ করে দিয়েছে, তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজকে আমি বিষয়ে কথা বলবো যে পবিত্র কিভাবে হওয়া যায় আর পবিত্র কি। ঈশ্বর সত্যিই আমাদের একজন, আমরা এমন ঈশ্বর পেয়েছি যে প্রভু যিশু সত্যি পবিত্র, নিষ্কলঙ্ক, নিষ্পাপ, এবং তার কাছে যারাই আসে সবাই নিষ্কলঙ্ক, নিষ্পাপ হয়ে যায়। আমরা সত্যি প্রভু যিশুর কাছে আমরা আসলে আমরা বুঝতে পারি যে পবিত্র কি, সৎ কি, আমরা বুঝতে পারি। আমরা সত্যিই জীবন্ত ঈশ্বর উনি। বাইবেল বলছে যে যখন সত্যের আত্মা তোমাদের উপরে আসবে তখন সত্যের আত্মা তোমাদের স্বতন্ত্র করবে। সত্যি আজকের এত বছর, এত বছর ধরে আমরা অনেক কিছু করেছি, পুজো আস্তি করেছি, অনেক কিছু করেছি, কিন্তু এরকম মানসিকতা, এরকম চিন্তা ভাবনা আমরা পাইনি। কেন বলছি, আজকের আমরা মূর্তি পুজো বিশ্বাসী ছিলাম। তো আমরা যখন আমার এমন একটা সমস্যা হয়েছিল যে আমার ডাক্তার, তারপরে ওঝা, গুণিন, বদ্যি, মন্দির, মসজিদ সব কিছু করেছিলাম, কিছু হয়নি, সেই সমস্যার সমাধান পাইনি। কিন্তু প্রভু যিশুর কাছে এসে সেই সমস্যার সমাধান পেয়েছি এবং সেই অসুস্থতা থেকে সুস্থতা পেয়েছি। তো আজকের সেই ঈশ্বরের কাছে আমরা আমাদেরকে এনেছে ঈশ্বর, কেননা আমাদের কোনো ক্ষমতা যোগ্যতা নেই যে আমরা তার কাছে আসি। সে যদি মনোনীত না করে আমরা আসতে পারি না। তাই আজকের আমরা অনেক কিছু উপবাস পুজো করেছি, তো আমাদের এরকম কোনোদিন মনে হয়নি। আমাদের চারপাশে সবার সঙ্গে আমাদের কম বেশি করে একটু ঝামেলা হয়, তারপর আত্মীয় স্বজনের সঙ্গে, তারপরে বাড়ির লোকের সঙ্গে আমাদের অনেক রাগ ঝগড়া ঝামেলা হয়, কিন্তু কোনো দিন আমরা কাউকে দোষী ছাড়া নির্দোষ করতে পারিনি। নিজের হাজার দোষ থাক, কিন্তু অন্যের দোষটা আগে দেখেছি, অন্যের মানে খারাপটা আগে দেখেছি। আমাদের খারাপ, আমাদের মন্দটা, আমাদের দোষ আমরা খুঁজে পাইনি। কিন্তু প্রভু যিশুর কাছে আমরা সত্যি যখনই বসি তখন আমরা সত্যি সত্যি মহান ঈশ্বর সারা এত রাগ, এত কষ্ট, যন্ত্রণা, ঝামেলা হওয়ার পরে যখনই বসি ঈশ্বরের কাছে, আমাদের আর কারোর প্রতি কোনো রাগ থাকে না, কারোর প্রতি কোনো রকম দোষ আমরা দেখতে পাই না, শুধু নিজের দোষটাই দেখতে পাই। তাহলে কেমন পবিত্র ঈশ্বর! আমরা যে ধর্ম ধর্ম করে চিল্লাচ্ছি, ধর্ম ধর্ম করে মরছি, কি কি হবে সেই ধর্ম, যে ধর্ম আমাদেরকে নিজের দোষ খুঁজে পেতে সাহায্য করে না, নিজের মানে অন্যায় খুঁজে পায় না, নিজের মানে কোথাও মন্দতা, কোথায় দোষ, কোথায় রাগ, কোথায় মানে আমাদের অনেক সমস্যা, তাই সেগুলো কোনো কিছু আমরা খুঁজে পাই না। আমরা কেমন ধর্ম করি? কিন্তু প্রভু যিশুর কাছে বসলে, যখনই বসি তখন নিজেকেই বড় অপরাধী মনে হয়। যত ঝামেলা হোক, যত রাগ হোক, অনেক লোক অনেক কিছু বলে, কিন্তু ওই সময়টাই রাগ হয়, ওই সময়টাই দুটো কথা বলে দিই, কিন্তু তারপরে আমরা যখন ঈশ্বরের কাছে বসি, তারপরে আর কোনো কারোর প্রতি রাগ থাকে না। তখন মনে হয় যে নিজেই দোষী। আমরা ঈশ্বরের কাছে যখনই বসি তখন মনে হয় যে আমরাই দোষী। তাহলে সে পবিত্র ঈশ্বর, সত্যি নিষ্কলঙ্ক নিষ্পাপ, তার কাছে বসলেই আমরা বুঝতে পারি যে আমরা কত পাপী, আমরা কত বড় অপরাধী। আমরা তার কাছে বসলে বুঝতে পারি, কিন্তু অন্য কারোর কাছে আমরা এই চিন্তা ভাবনা, এই মানসিকতা পাইনি। সত্যি পবিত্র ঈশ্বর, একবার এসে দেখুন। এই যে আপনারা ধর্ম ধর্ম করে এত যুদ্ধ করছেন, যদি আমরা মনে করি ঈশ্বর বলে কেউ আছে, তাহলে আমরা ঈশ্বরের উপরে কিছু ছেড়ে দিই না। আজকের বাংলাদেশে যে দীপু দাস, তাকে জ্বালিয়ে মারা হলো যে না অন্যের ধর্মের প্রতি কটূক্তি করেছে।
অন্যের ধর্মের প্রতি কটূক্তি করেছে। তো আমরা ধর্ম মানুষকে বাঁচতে শেখায়, ধর্ম মানুষকে হিংসা করতে নয়, লড়াই করতে নয়, কাউকে মৃত্যুর পথে ঠেলে দিতে নয়। ধর্ম মানুষকে ধরে রাখতে শেখায়। কোথায় সেই ধর্ম? কোথায় আমরা ধরে রাখছি? আমরা একজন অন্যের ওপরে, এক দল অন্যের দলের ওপরে আমরা অত্যাচার করছি, তাদের ওপরে আমরা যারা সংখ্যালঘু তাদের উপরে আমরা মানে অত্যাচার করছি, তাদেরকে দোষারোপ করছি। না, বাইবেল বলছে যদি তুমি বলবান হও তাহলে যারা দুর্বল তুমি তাদের সঙ্গে নিয়ে চলো, তাদের সাথে চলো। আমরা সব কিছু নিজেরাই করব বলে ঠিক করে নেই, কিন্তু না, ঈশ্বর আছে, তার উপরে কিছু ভার ছেড়ে দেওয়াই উচিত। ধর্মযুদ্ধ করে ধর্মকে টেকিয়ে রাখা যায় না, কাউকে মেরে ফেলে ধর্মকে ঠেকিয়ে রাখা যায় না। ধর্ম বাঁচাতে গেলে, ধর্ম টিকিয়ে রাখতে গেলে ধরে রাখতে হয় মানুষকে, ভালোবাসায়, প্রেমে ধরে রাখতে হয়, তখনই তো সেই ধর্মের প্রচার হবে। আজকের প্রভু যিশু যেভাবে সহ্য করেছে, তার সন্তানদেরকে ঠিক সেইভাবে সহ্য করতে বলেছে। আজকে দেখুন, খ্রিস্টানেরা কারোর উপরে রাগে না, খ্রিস্টানদের উপরে এত অত্যাচার হচ্ছে, তারা কোনোদিন এইরকম কারোর উপরে পাল্টা অত্যাচার করে না। প্রভু যিশু বলছে, ও করছে বলে যদি তুমি করো, তা তোমার আর ওদের মধ্যে তফাৎ কি থাকলো? এখানেই তফাৎটা বোঝা যায়, এখানে ধর্ম কি বোঝা যায়, এখানে পবিত্রতা কি বোঝা যায়, এখানে সত্য কি বোঝা যায়। সত্যি প্রভু যিশু ঈশ্বর, আর ঈশ্বরেরই ক্ষমতা আছে যে মানুষকে সচেতন করা। আমরা যখন প্রভু যিশুর কাছে বসি না, তখন আর কারোর বিরুদ্ধে কোনো রাগ থাকে না, কারোর দোষ খুঁজে পাই না। কিন্তু আমরা যখন অন্য কিছু করতাম তখন মানুষের দোষই দোষ খুঁজে পেতাম, নিজের কোনো দোষ নেই। এই জন্য বলছি প্রেমই শ্রেষ্ঠ। আমরা যদি মনে করি আজকে আমি সব ধর্মকেই বলবো, যারা ধর্ম ধর্ম করছেন তারাই যদি মনে করে যে আমার ধর্মই শ্রেষ্ঠ, তারাই যদি মনে করে আমার ঈশ্বর সবাইকে সৃষ্টি করেছে, তাহলে কেন একজন ওপরে আর একজন কেন এত অত্যাচার, কেন এত লড়াই? এক মায়ের চারটে সন্তান হতে পারে, সবাই তো সমান হয় না। আমরা যদি মনে করি আমরা একই ঈশ্বরের সৃষ্টি, তাহলে আমরা কি করে সেই ঈশ্বরের সন্তানদেরকে কষ্ট দিচ্ছি, অত্যাচার করছি তাদের ওপরে, কি করে একটু ভেবে দেখুন। আমরা যদি মনে করি প্রভু যিশু সৃষ্টি করেছে সবাইকে, তাহলে সেই সন্তানদেরকে আমরা ভালোবাসি, সেই সন্তানদেরকে ক্ষমা করে দিই, সেই সন্তানদেরকে আমরা পরিবর্তন হবার সুযোগ দিই। আমরা যদি মনে করি যে আজকের কৃষ্ণই আমাদেরকে সৃষ্টি করেছে, তাহলে আমরা কিছু ভার শ্রীকৃষ্ণর উপরে ছেড়ে দিই, তাকে ভার দিই যে তোমার সন্তান, এদের ফেরাও। ঈশ্বর পবিত্র হলে ঈশ্বর সবাইকে সেই পবিত্রতা দান করবেন। এবং সে আমরা যদি মনে করি আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, তাহলে কিছু ভার আল্লাহর উপরে ছেড়ে দিই। যদি হজরত মুহাম্মদকে নিয়ে কিছু কটূক্তি করেছিল সেই দীপু দাস, তার উপরে আমরা যদি মনে করি আল্লাহর উপরে কোনো দোষ করেছে, আল্লাহর উপরে ছেড়ে দিতাম তাকে। শুধু দীপু দাস নয়, অনেক মুসলমানদের মানে হিন্দুরা এরকমভাবে টর্চার করছে, কিছু মুসলমান কিছু হিন্দুদের টর্চার করছে। এটা করবেন না। তাহলে এখানেই আমরা যে ধর্মকে নিয়ে আমরা বড়াই করছি সেই ধর্মের ওপরে আঘাত আসে, সেই ধর্মের ওপরেই কিন্তু আমাদের বদনাম হয় সেই ধর্মকে।
তো আজকের একবার বলবো, যাদের এত রাগ, যাদের এত অন্যের প্রতি এত অভক্তি, অত্যাচার, একবার প্রভু যিশুর কাছে এসে দেখুন। সত্যি তার কাছে একটিবার চোখ বন্ধ করে যখন বসবেন না তার নামে, দেখবেন আর কারোর দোষ খুঁজে পাচ্ছেন না, সব দোষ আপনার। সকলকে জয় যিশু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো এই ভিডিওর মধ্যে ভুল কিছু বলে থাকি ক্ষমা করবেন। জয় যিশু সকলকে। যিশু আপনাদেরকেও ভালোবাসে। যিশু প্রেম শিখিয়ে গেছেন, প্রেম দেখিয়ে গেছেন, প্রেম করতে বলেছেন। আমেন।